रे रे सा, तेरे नाम का सुर लगा।
তোরে ছাইড়া মানুষ বাঁচে কেমনে? কসম কইরা কই, তোর নামটা বুকের ভেতর মাঠ পোড়া রোদের মতো কামড় দিয়া থাকে। রাইতে ঘুম আহে না। শূন্য ডান্ডার দক্ষিণ ধার থাইকা একটা হাওয়া ছোটে, মনটা কেমন জানি চিরচির কইরা ওঠে। তোরে ছাড়া আমার জীবনটা গাং ভাঙন চর, যেন বন্যায় ভাইসা যাওয়া উলট পালট বাড়িঘর। তোর সাথে কাটানো সময়গুলান শরীরের ভিতর ঢুইকা গেছে জীবাণুর মতো। মুছতে গেলেই উল্টা আরো ছড়ায়। কলজাডা বজ্র ডুমুরের মতো দাপাইয়া বেড়ায়। তুই একবার ডাক দিলেই আত্মাটা ছ্যাঁকা খাওয়া লোহার মতো লাল হইয়া যায়। তোরে দেখলেই তো আমার ভিতরে ঢলঢলে জ্যোৎস্না ঝরে, আলো ছিটায়, এক্কেবারে দুধ সাদা আলো। শুধু বুকের ভেতর গোপনে গোপনে একটা জ্বলন্ত কুপি জ্বলে, যারে নিভাইতে গেলে আরো আগুন লাগে।
में झुके, अब बस तेरा ही राग बजे, हर लय में बस तू ही बहे। मोह में तेरे मन खो गया, जैसे साज पिघल गया सर में।